নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিনে বাড়ির সদর দরজাতে বেঁধে দিন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে দুঃখ কষ্ট দারিদ্রতা। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কীভাবে সদর দরজাতে বাঁধতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামী বুধবার মহাশিবরাত্রি। এই শিবরাত্রি অত্যন্ত শুভ একটি দিন বলা হয়। এই শিবরাত্রির দিনে আপনারা মনে বিশ্বাস রেখে বাড়ির সদর দরজাতে এই জিনিসটি বেঁধে দেবেন। তার জন্য অবশ্যই আগামী বুধবার শিবরাত্রির দিনে আপনারা সূর্য ওঠার ঠিক আগেই উঠে পড়বেন, যেটাকে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়। সেই মুহূর্তে অবশ্যই ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠেই মাত্র কিন্তু একেবারেই মন খারাপ করবেন না বা কারুর সঙ্গে ঝগড়া ঝামেলাতে জড়াবেন না। অবশ্যই সকালে উঠেই প্রথম কাজ আপনাদের নিজের হাতের তালু দর্শন করার বা দেখার, তারপরে দেবাদিদেব মহাদেবের নামে একটি প্রণাম করার। যখন এই কাজ করা হয়ে যাবে তারপরে বাড়িতে সকালে যে সমস্ত বাসি কাজ থাকে অবশ্যই সেই কাজগুলি করে নেবেন। তারপর ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই শুভ দিনে বাড়িঘর একেবারেই নোংরা করে রাখবেন না, সেই জন্য বাড়িঘর পরিষ্কার করে রাখবেন। যখনই বাড়িঘর পরিষ্কার করা হয়ে যাবে তারপর আপনারা কোনো গঙ্গাতে স্নান করবেন। এই শুভ দিনে গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ, যদি সম্ভব হয় অবশ্যই করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বাড়ির ঠাকুর ঘরে প্রবেশ করবেন। ঠাকুর ঘরে ঢুকেই প্রথমেই আপনাদের যে ইষ্ট দেবতারা রয়েছে সকল দেবতাকে প্রণাম করবেন। তারপর আপনারা অবশ্যই করে ঠাকুর ঘরটিকে মুছে একেবারে শুদ্ধ করে নেবেন।
বন্ধুরা, শুদ্ধ হয়ে যাবার পর আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে, প্রথমেই কিন্তু আপনারা শিবলিঙ্গকে ভালো করে অভিষেক করাবেন। ঠিক তারপরে অবশ্যই গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেবেন। যখনই শিবলিঙ্গে স্নান করানো একেবারেই পরিপূর্ণ, তারপর শিবলিঙ্গকে একটি নির্দিষ্ট জায়গায় আপনারা বসিয়ে দেবেন বা প্রতিষ্ঠা করবেন। এরপর ফুলের মালা দিয়ে সুন্দর করে আপনারা কিন্তু শিবলিঙ্গকে সাজিয়ে দেবেন। এছাড়াও দেবাদিদেব মহাদেবের যে বিগ্রহ বা ফটো রয়েছে, অবশ্যই সেটাতেও মালা দেবেন। তার সাথে সাথে ঠাকুর ঘরে যে ইষ্ট দেবতা রয়েছে, আপনারা প্রত্যেক দিন যাদেরকে পূজা করেন, সকল দেবদেবীকে ফুলের মালা পরাবেন। তারপর আপনারা অবশ্যই করে নিয়ে নেবেন একটি তামার পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য পিতল একেবারেই লাগবে না, কারণ মহাদেবের পূর্ণ দিনে বা মহাশিবরাত্রির দিনে পিতলের জিনিস ব্যবহার করা একেবারেই উচিত নয়। এতে কিন্তু দেবাদিদেব মহাদেব রুষ্ট হন। সেই জন্য আপনাদের অবশ্যই একটি তামার পাত্র নিতে হবে। এরপর তামার পাত্রটিকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। যখনই সেই তামার পাত্রটি পরিষ্কার হয়ে যাবে, তারপর সেই তামার পাত্রতে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। এরপর অবশ্যই দিয়ে দেবেন এই তিনটি জিনিস সেই তামার পাত্রর উপরে। প্রথমেই যে জিনিসটি দিতে হবে তা হলো একটি রুদ্রাক্ষ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্রত্যেক বাড়িতে থাকে এই রুদ্রাক্ষ। যদি পাঁচমুখী রুদ্রাক্ষ পান অবশ্যই নেবেন, আর যদি না পান যে ধরনের রুদ্রাক্ষ রয়েছে সেটি নিয়ে নেবেন। কিন্তু সেই রুদ্রাক্ষকে প্রথমেই ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর সেই পাত্রর উপরে রাখবেন। ঠিক তার সাথে সাথে আপনাদের অবশ্যই করে এই কাজের জন্য লাগবে আকন্দ ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই আকন্দ ফুল কিন্তু দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয়। যেমন প্রিয় রুদ্রাক্ষর ফল, ঠিক তেমনই কিন্তু অবশ্যই করে আকন্দ ফুল অত্যন্তই প্রিয়। সেই জন্য মাত্র একটি আপনারা আকন্দ ফুল নিয়ে নেবেন। তারপরে আপনাদের যে জিনিসটি নিতে হবে তা হচ্ছে একটি মাত্র বেলপাতা। বন্ধুরা, সবাই জানেন এই বেলপাতা দেবাদিদেব মহাদেবের কতটা প্রিয়। সেই জন্য একেবারেই নিখুঁত এবং পরিষ্কার দেখে একটি বেলপাতা নেবেন।
বেলপাতাটি যেন কোনোভাবেই ছেঁড়া বা নোংরা না হয়, একেবারেই যেন গোটা এবং নিখুঁত হয়, তেমন দেখেই একটি বেলপাতা নেবেন। এরপর সেই তিনটি জিনিস একত্রে নিয়ে আপনারা অবশ্যই করে দেবাদিদেব মহাদেবের চরণে পাত্রটিকে রাখবেন। এরপর আপনারা সকালে যেমন নিত্য পূজা করেন ঠিক তেমনভাবেই পূজা সেরে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে এসে সমস্ত ভোগ তুলে নেবেন এবং জায়গাটিকে ভালো করে মুছে পরিষ্কার করে দেবেন। যখনই পরিষ্কার করা হয়ে যাবে তারপর আপনারা দেবাদিদেব মহাদেবের সামনে বসবেন এবং হাত জড়ো করে নিষ্ঠা সহকারে প্রণাম করবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা জানাবেন। যখনই জানানো হয়ে যাবে আপনারা মহাদেবের কাছে অনুমতি চেয়ে সেই পাত্রটিকে হাতে করে তুলে নেবেন। তোলার সময় আপনারা বলবেন ওম নমঃ শিবায়, এই কথাটি তিনবার বলবেন। তারপর পাত্রটিকে নেবেন। এরপর আপনাদের নিয়ে নিতে হবে একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই একটি শালু কাপড় লাগবে। সেই কাপড়টিতে একটু গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর আপনারা সেই তিনটি মঙ্গল সামগ্রী অর্থাৎ বন্ধুরা আকন্দ ফুল, বেলপাতা এবং রুদ্রাক্ষ, এই তিনটি জিনিস একত্রে আপনারা কিন্তু শালু কাপড়ের মধ্যে রাখবেন। এরপর সেই শালু কাপড়টি ভালো করে বেঁধে আপনারা পুঁটলি করে নেবেন। যখনই পুঁটলি করা হয়ে যাবে তারপর সেই পুঁটলিটিকে নিয়ে আপনাদের বাড়ির সদর দরজা বা মেন গেট, সেই সদর দরজার একেবারেই পূর্ব কোণে বা পূর্ব দিকে মুখ করে অবশ্যই শালু কাপড়টি বেঁধে দেবেন। এমন জায়গাতে বাঁধতে হবে যাতে কারো নজর না পড়ে, একেবারেই উঁচুর দিকে এবং একেবারেই গোপন জায়গাতে বেঁধে দিতে হবে। বন্ধুরা, সেই পুঁটলিটিকে আপনারা 3 দিন রাখবেন। 3 দিন পর খুলে কোনো নির্দিষ্ট জায়গায় বা ঠাকুর ঘরে রাখতে পারেন। সেই পুঁটলিটিকে বাঁধার সময় অবশ্যই ওম নমঃ শিবায় এই কথাটি তিনবার বলবেন। এই কাজটি একেবারে গোপনে অবশ্যই করার চেষ্টা করবেন, কেউ যেন না দেখে আপনাদের দিকে। এই শুভ দিনে অর্থাৎ এই মহাশিবরাত্রির দিনে যদি এই কাজটি করেন মনে বিশ্বাস রেখে, অবশ্যই আপনারা ফল পাবেন।
যার ফলে বাড়ি থেকে বাস্তুদোষ এবং অশুভ প্রভাব দূর হয়ে যাবে এবং আপনাদের বাড়ি খুশি আনন্দে ভরে উঠবে। যে তিনটি জিনিস আপনারা বাঁধবেন সেই তিনটি জিনিস কিন্তু দেবাদিদেব মহাদেবের কাছে অত্যন্তই প্রিয়। সেই তিনটি জিনিসেই কিন্তু দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকবে, যার ফলে যদি কেউ আপনাদের বাড়িতে ক্ষতি করতে আসতে চায় তা কিন্তু নষ্ট হয়ে যাবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। কিন্তু বন্ধুরা, এই কাজটি করার জন্য একেবারেই অবিশ্বাস করা যাবে না। মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথেই কাজটি করতে হবে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।